আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি ভালো লাগবে, কারণ ইদানিং দেখা গেছে সেরকম গোছালো কোনো ভিডিও আপনাদের দিচ্ছে না। এই এলোমেলো ভিডিও চলছে, ভিডিওর শুরু কোথায় শেষ কোথায় আমি নিজেও জানি না, কিভাবে এডিট করি, কিভাবে কথা বলি, কোনো কিছুই বুঝতে পারি না। শুধু রেগুলার থাকতে হবে, রেগুলার মেনটেন করতে হবে, সেজন্যই ভিডিও আপলোড করি। আমিও কিন্তু বুঝি আমার ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে না, সেরকম ব্লগ ভিডিও হচ্ছে না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কাজকর্ম দেখানো, এগুলো কোনো কিছুই হচ্ছে না। আসলে কি বলবো, একটা গোছালো ভিডিও করতে অনেক শ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। যেহেতু সবসময় ব্যস্ত থাকতে হয় সেজন্য একদম গোছালো একটা ভিডিও আপনাদের উপহার দেওয়া হয় না। তো যাই হোক, আজকে চেষ্টা করেছি একটা ছোট্টখাট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যাই হোক, একটু ভিডিও রিলেটিভ কথা বলি। আমার কেন যেন ইচ্ছে হলো কয়েকটা গোলাপ পানিতে ভিজিয়ে রাখতে। আমার ছাদ বাগানে এখন মাশাআল্লাহ অনেক রঙের গোলাপ আছে, তো সেখান থেকে দুইটা রঙের গোলাপ নিয়ে আসছি পানিতে ভিজিয়ে রাখার জন্য। আর একটা ব্যাপার হয়তো আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, সেটা হচ্ছে আমি ভিডিও করার সময় আমার কিন্তু ফেস দেখা গেছে। আমার ফেসটা দেখেছেন কিনা অবশ্যই জানাবেন আপনারা। আসলে মাঝে মধ্যেই এরকম হয়ে যায়, আমি যখনই একা একা ভিডিও করি তখন ভিডিও করার সময় ফেসটা চলে আসে, তখন সেই ভিডিওটা আমার কেটে ফেলতে হয়। অনেক কষ্ট করে ভিডিও করি, তারপর কেটে ফেলি। আসলে কি বলবো, যেহেতু ফেস নিয়ে ভিডিওতে আসি না, আপনাদের সামনে আসি না, অনেকেই আমার চেহারাটা দেখতে চায়। এর আগে ফারিয়া আপু আমাকে কমেন্ট করেছিল যে তুমি শাড়িতে কেমন লাগছো, যদি দেখতে পারতাম তাহলে ভালো লাগতো। আসলে অনেকে এরকম কমেন্ট করে। এর আগে এক দিদি ভাই অনেকবার কমেন্ট করেছে আমার চেহারাটা দেখার জন্য। আসলে এটা তো সম্ভব না, আপনারা ভালোবাসেন বলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, ভালোবাসেন বলেই দেখতে চান। আসলে ফেস দেখানো তো সম্ভব না, যদি সম্ভব হতো অবশ্যই আপনাদের সাথে আমার ফেসটা শেয়ার করতাম। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেডরুমগুলো শেয়ার করছিলাম। এই যে বেড কভারটা দেখছেন, এটা আমার আব্বা সৌদি আরব থেকে এনে আমাকে দিয়েছিলেন। এটা আমার কাছে ভীষণ ভালো লাগে, সুন্দর লাগে দেখতে। আমি খুবই কম ইউজ করি এই বেড কভারটা, নষ্ট হয়ে যাওয়ার ভয়ে আর কি। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। এমনিতেও কম ইউজ করা হয়, এগুলো নোংরা হয়ে গেলে ওয়াশ করতে কষ্ট হয়। আপনাদের কাছে বেড কভারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এরপরে এই যে আরেকটা রুমে চলে আসছি। এই রুমটার কালার মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগে। আমি অনেক ভিডিওতে আপনাদের বলেছি এই রুমটার কালার খুব ভালো লাগে আমার কাছে। আর এই পাশে সেই অ্যালোভেরা গাছটা আপনাদের সাথে শেয়ার করি। এর আগে এক ভিডিওতে বলেছিলাম যে 6 মাস পর পর অ্যালোভেরা গাছে পানি দিলেও অ্যালোভেরা গাছের কিছুই হয় না। মানে অ্যালোভেরা গাছটায় প্রতিদিন পানি দিতে হয় না, 6 মাস পর পর পানি দিলেও অ্যালোভেরা গাছ বেঁচে থাকে। ওই ভিডিও দেখে এক আপু কমেন্ট করেছে, মানে উনি অবাক হয়ে গেছে। আসলে অ্যালোভেরা গাছে তেমন কোনো পানির প্রয়োজন হয় না, 6 মাস পর পর পানি দিলেও বেঁচে থাকে। আর অন্য অন্য গাছগুলো দেখা যায় যে সকাল বিকাল পানি দিতে হয়। আর অ্যালোভেরা গাছের কথা যদি বলি, এটার ভিতরে 6 মাস 1 বছর পানি না দিলেও মনে হয় মারা যাবে না। যাই হোক, আমি এদিকে যেহেতু আসছি, আমি একটু অ্যালোভেরা গাছে পানি দিয়ে দিলাম। আসলে কি বলবো, আমার বাড়ি ভর্তি তো গাছ, আপনারা তো দেখেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার বাড়ি ভর্তি গাছ, একদম বাড়ির উঠান নিয়ে ছাদ সব জায়গায় কিন্তু গাছ আর গাছ। প্রতিটা গাছে আমি প্রতিদিন পানি দেই, কিন্তু এই যে এই পাশে বেলকুনিতে আসা হয় না, সেজন্য মানে ওরকমভাবে এই গাছের পরিচর্যা করা হয় না। অ্যালোভেরা গাছে তেমন একটা পরিচর্যারও দরকার নেই, তেমন একটা পানিরও প্রয়োজন হয় না। আপনারা ইচ্ছা করলে এই গাছগুলো রোপণ করতে পারেন, তেমন একটা যত্নর প্রয়োজন হয় না। যাই হোক, সবগুলো রুম আপনাদের সাথে শেয়ার করলাম। এর আগে এক ভিডিওতে আমার বাড়ির উঠানটা শেয়ার করেছিলাম, ওখানে একজন কমেন্ট করেছিল আমি যেন রুমগুলো শেয়ার করি। আসলে সব ভিডিওতে এই রুমগুলো শেয়ার করা সম্ভব হয় না। আমি বিশেষ করে আমার ছাদ বাগান দেখাতেই পছন্দ করি। তো যাই হোক, এই যে এরপরে আমি একটু বাজারে গিয়েছিলাম। আমি একা মানুষ, আমার বাসায় কোনো অতিথি আসলে তাদের জন্য সব আয়োজন একা হাতেই করতে হয়। বাজারে গিয়েছিলাম দই, মিষ্টি, তারপর এই যে এই পাশে গুড়, এগুলো আনার জন্য। আর এ পাশে বিশাল বড় একটা রুই মাছ নিয়ে আসছে আমার আব্বা। তো সকালে রান্নাবান্না আমি সেরকমভাবে শেয়ার করিনি। সকালে যে একটা ছোটোখাটো আয়োজন ছিল সেই আয়োজনের কোনো ভিডিও আমি করিনি, যেহেতু দৌড়াদৌড়ির উপরে ভিডিও করেছি। এ পাশের মাছটাও কিন্তু আমি কেটেছিলাম, ওই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এ পাশে আদা, রসুন, জিরা সব আমি রেডি করে রেখেছি, রান্নাবান্নায় যেন কোনো সমস্যা না হয়। আসলে বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় সবাই রান্নাবান্না করে, কিন্তু আমার না হেল্পারি করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। মানে এটা দাও ওটা দাও, এদিকে যাও ওদিকে যাও, দৌড়াদৌড়ি করতে করতে আমার অবস্থা একদম খারাপ হয়ে যায়। আপনারাও এরকম করেন কিনা অবশ্যই জানাবেন। আসলে বাড়িতে অনুষ্ঠান হলে যেহেতু আমি বাড়ির মানুষ, সবাই তো আর সব জিনিস হাতের কাছে পাবে না, সেটা তো আমাকে আগায় দিতে হবে। তো এটা করতে করতে এত দৌড়াদৌড়ি করতে হয় কি বলবো, সেজন্য দেখা গেছে দৌড়াদৌড়ির মাধ্যমে যতটুক পেরেছি আমি ভিডিও করেছি, যতটুক সম্ভব আর কি। আসলে এই যে ক্যামেরা হাতে করে রাখা, ভিডিও করা, সবার সামনে এগুলো করা একদম মানে বিরক্তকর একটা ব্যাপার। তারপরও একটু একটু করে ভিডিও করার চেষ্টা করেছি। এই যে এই পাশে যত রকমের ফল আছে দেখতেই পারছেন, এগুলো মেহমানরা নিয়ে আসছে। এখনও অনেক মেহমান আসা বাকি, তারপরও একটু দেখালাম মেহমানরা কি নিয়ে আসলো, একটু দেখাই দিলাম আপনাদের। এরপরে এই যে পাশে রোস্ট রান্না করা হবে, তারপর মাছ ভাজা হচ্ছে। তো একটু একটু করে ভিডিও করেছি আর কি। এরপর ভাবলাম যে আমার ছাদ বাগানটা একটু না দেখালে কেমন হয়। আজকের ভিডিওটা দেখে আপনারা সব পাবেন, আমার বাড়ির সব কিছুই আছে, বাড়ির উঠান, ছাদ বাগান, কিচেন, ডাইনিং, বেডরুম সব কিছুই আছে। যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, আমার ভিডিওগুলোতে এসে কমেন্ট করেন এটা দেখান ওটা দেখান, তারা ইচ্ছা করলে কিন্তু আজকের ভিডিওটা দেখতে পারেন। আগেও একটা ভিডিও আমি আপলোড করেছি হোম ট্যুর, সেখানেও কিন্তু একদম সব কিছু আছে, A to Z আমার বাসায় যা যা আছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা ইচ্ছা করলে হোম ট্যুরের ভিডিওটাও দেখতে পারেন। এরপরে এই যে রান্নাবান্না শেষ করেছি, রান্নাবান্না একদম সম্পূর্ণভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই যে বললাম না, হেল্পার মানুষ, দৌড়াদৌড়ির উপরে ছিলাম। একবার দৌড়ায়া ছাদে যাই, একবার দৌড়ায়া উঠানে যাই, রান্নাঘরে যাই, রুমে আসি, এই অবস্থা। যাই হোক, আজকে কি কি রান্না করেছি একটু দেখালাম। এরপরে আমি আর ভিডিও করতে চাইনি, কারণ সব দিকে তো আর ক্যামেরা ধরা যায় না। তারপরেও আমার দেবর, তারপর ছোট বোনের জামাই সবাই মিলে বলল যে ভিডিও করো ভিডিও করো, সেজন্য একটু ভিডিও করলাম। তাদের অনুমতি নিয়েই আর কি একটু ভিডিও করা হয়েছে। কেন যে ব্লগ করতে আসছিলাম আল্লাহই জানে, মানে যখন যেখানে পারছি শুধু ক্যামেরা ধরেছিলাম। তো এটা খুব বিরক্তকর, তাই না? তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সবাই চলে গেছে। এখানে যাওয়ার সময় একটা কথা আমি বলি, আমরা পাঁচ যা, আমরা চাচ্ছিলাম একত্রে হওয়ার জন্য, কিন্তু পারিনি। পাঁচজনের মধ্যে দুইজন আসতে পারেনি। দুইজন কেন আসতে পারে নাই একটু বলি আপনাদের। একজনের বাপের বাড়ি হচ্ছে লন্ডনে, উনি বিদেশি মেয়ে, বিদেশে ওনার বাপের বাড়ি। তো মাঝে মধ্যে এই সময় পেলেই উনি বাপের বাড়ি চলে যায়। তো সেজন্য আর আমার এই ছোট্টখাটো অনুষ্ঠানে উনি থাকতে পারেনি, বড়লোকের মেয়ে বলে কথা। অনেক চেষ্টা করেছিলাম আনার জন্য, তারপরেও পারিনি। আরেকজন অফিসিয়াল কাজে ব্যস্ত, সেজন্য আসেনি। আরেকটা দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করি, আমরা তিন বোন এক ভাই। আমরা তিন বোন একত্রে হইতে পারছি, কিন্তু ভাইটাকে আনতে পারিনি। ভাই কর্মব্যস্ততার কারণে আসতে পারেনি। বাচ্চারা আসছিল, ভাইয়ের ছেলে মেয়ে আসছিল, কিন্তু ভাই আসতে পারেনি, ভাবি আসতে পারে নাই। তো এটাও আমার কাছে একটা দুঃখজনক ব্যাপার ছিল। তো যাই হোক, এখন আত্মীয়তা রক্ষা করা, সবাইকে একত্রে করা খুবই কষ্টকর একটা ব্যাপার। মেহমান যাওয়ার পরে আমার কিচেনের অবস্থা একটু আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, একটু হলেও পরিষ্কার করার চেষ্টা করেছি আমার কিচেনটা। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।